আইসিইউতে রাখা হয়েছে শ্রেয়স আইয়ারকে। ওডিআই সহ অধিনায়কের চোটের জায়গা থেকে রক্তক্ষরণ হচ্ছে। সিডনির একটি হাসপাতালে চিকিৎসা চলছে। ইতিমধ্যেই সিডনির একটি হাসপাতালে তাকে ভর্তি করা হয়েছে, সেখানেই চিকিৎসা চলছে শ্রেয়স আইয়ারের। আরো বিস্তারিত জানবো, ডিজিটাল হেড অর্পণ ঘোষ রয়েছেন ফোন লাইনে। অর্পণ দা, এই মুহূর্তে ঠিক কেমন রয়েছেন শ্রেয়স আইয়ার?
দেখো স্বর্ণালী, এই মুহূর্তে কেমন রয়েছেন সেটা অফিসিয়ালি এখনো পর্যন্ত ভারতীয় বোর্ডের পক্ষ থেকে কিছু জানানো হয়নি। তবে যে খবরটি পাওয়া গিয়েছে সেটা হচ্ছে যে ইতিমধ্যেই শ্রেয়স আইয়ারকে আইসিসিউতে রাখা হয়েছে এবং এখনো টানা পাঁচ থেকে সাত দিন আইসিইউতে রাখা হবে তাকে। যে বিষয়টি জানা গিয়েছে যে তৃতীয় ওয়ানডেতে ফিল্ডিং করতে গিয়ে অ্যালেক্স ক্যারির ক্যাচ ধরতে গিয়ে তার পাঁজরে চোট লাগে এবং পাঁজরে চোট লাগার সঙ্গে সাময়িক শুশ্রূষার পর তাকে ড্রেসিং রুমে নিয়ে যাওয়া হয়, কিন্তু সেখানে খুব একটা লক্ষণ ভালো না থাকায় তাকে সিডনির একটি হাসপাতালে ভর্তি করা হয় এবং সেখানে যে বিষয়টি পরীক্ষা করে দেখা যায় যে যে জায়গায় চোট লেগেছে সেখান থেকে রক্তক্ষরণ হচ্ছে এবং যেটা মারাত্মক আকার নিলেও নিতে পারে এবং সেই রক্তক্ষরণ থেকে যাতে কোনো রকম কোনো ইনফেকশন না হয় তার জন্যই কিন্তু তাকে আইসিইউতে রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং আইসিইউতে রেখেই তার চিকিৎসা চলছে। এখনো পর্যন্ত যতদূর ভারতীয় বোর্ড সূত্রে খবর পাওয়া গিয়েছে যে কবে সুস্থ হবেন সেটা এখনো পর্যন্ত সঠিকভাবে জানানো সম্ভব নয়, তবে আপাতত আইসিসিউতে রেখেই তার চিকিৎসা চলবে এবং তিনি এখন ভারতে ফেরার কোনো সম্ভাবনা নেই। পুরোপুরি সুস্থ হওয়ার পরেই ভারত ভারতে তাকে ফেরানো হবে বলে ভারতীয় বোর্ডের পক্ষ থেকে জানানো হয়েছে। তবে এই মুহূর্তে যা খবর সূত্র মারফত যা গিয়েছে, অফিসিয়ালি এখনো পর্যন্ত কিছু জানা যায়নি, সূত্র মারফত যা খবর পাওয়া গিয়েছে যে রক্তক্ষরণ বন্ধ করাটা প্রাথমিক কাজ ডাক্তারদের, চিকিৎসকদের, তারাই এখন সেই কাজটা করছে এবং সেখানে রক্তক্ষরণ বন্ধ হলে আরো ভালো করে মেডিকেল বোর্ড গঠন করে প্রপার ট্রিটমেন্ট করা হবে। তবে আপাতত সংকটজনক এটা বলা যাচ্ছে না, তবে যাতে কোনো রকম কোনো ইনফেকশন না হয় সেদিকটা নজর রেখে আইসিসিউতে চিকিৎসাধীন রয়েছে ভারতের ওয়ানডে দলের সহ অধিনায়ক শ্রেয়স আইয়ার। স্বর্ণালী,
অর্পণ দা, এক্ষেত্রে বদলি হিসেবে কি কাউকে পাঠানোর কথা ভাবা হয়েছে?
দেখো, বদলি হিসেবে পাঠানোর কোনো সম্ভাবনা নেই, কারণ পরবর্তীতে এখন যে পাঁচ সিরিজের টি টোয়েন্টি ম্যাচ হবে সেখানে শ্রেয়স আইয়ার দলে জায়গা পাননি, সেই কারণে এখনো আপাতত কোনো রকম কোনো পরিবর্তন নিয়ে যাওয়া হচ্ছে না। তবে পরবর্তীকালে দক্ষিণ আফ্রিকার ম্যাচে তাকে ফেরার কথা, যেহেতু তিনি সহ অধিনায়ক ওডিআইতে, তো তার আগে যাতে সুস্থ করা যায় সেই ব্যবস্থাই চালাচ্ছে এবং সেই কারণেই কিন্তু ভারতীয় বোর্ড সিডনি হাসপাতালের চিকিৎসকদের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। স্বর্ণালী।
ধন্যবাদ তোমায়। কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন ডিজিটাল হেড অর্পণ ঘোষ।